একবার নবী ভবিষ্যৎবাণী করলেন মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না।
চিটিংবাজ, মানে ইসলাম বিদ্বেষী হতে গেলে, নাস্তিক হতে গেলে যে চিটিংবাজ হতে হবে সেটা আমরা অসংখ্যবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি আপনাদেরকে এই ভণ্ড মুফতির বা শূন্যপাশ মুফতির মানে পক্ষ থেকে। কখনো শব্দ কিন্তু হাদিসে নেই, কিন্তু এই ভণ্ড কি বললো, মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না। আবার শোনেন,
একবার নবী ভবিষ্যৎবাণী করলেন মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না।
কখনো শব্দ, এই যে কখনো শব্দ কিন্তু হাদিসে নেই, কিন্তু এই শালা চিটিংবাজ করে চিটিংবাজ করে বলে দিল যে কখনো মহামারী প্রবেশ করবে না।
সহিহ বুখারী ইসলাম ফাউন্ডেশন পাঁচ হাজার তিনশো বিশ নং হাদিসটি দেখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা নগরীতে প্রবেশ করতে পারবে না মাসিহ দাজ্জাল আর না
ওখানে হাদিসে কখনো কখনো শব্দটা নেই। আর এই যে চিটিংবাজ, এই যে শূন্য পাওয়া মুফতি আমি কেন বললাম সেটাও আপনাদের রেজাল্ট দেখালে বুঝতে পারবেন, আর আজকের আলোচনা শুনলে তো স্পষ্টই বুঝতে পারবেন একে কেন আমরা শূন্য পাওয়া মুফতি বলি। শূন্য পাওয়া মুফতি তার প্রথম কারণ হলো এখানে আরবি শব্দটা আপনাদের কিন্তু স্ক্রিনে শো করেনিও, কারণ আরবি শব্দটা যদি শো করে ওই ব্যক্তিটা মানে বিপদে পড়ে যাবে। নবীজির ভবিষ্যৎবাণী ভুল, ওরে বাবা উনি লাফিয়ে উঠেছে। আরে হাদিসে যে শব্দটা আছে তউন, সেই তউন শব্দটা কিন্তু উনি দেখায়নি। আসুন দেখি আমরা পরে আলোচনা শুনি, আমরা স্পষ্ট করে বিস্তারিত আলোচনা করছি পরে।
মহামারী। আমাদের প্রিয় নবীজির এই ভবিষ্যৎবাণীটি কি সত্যি প্রমাণিত হয়েছে? না প্রিয় দর্শক, খলিফা ওমরের আমলেই মদিনায় ব্যাপক মহামারীতে অসংখ্য মানুষ মারা গেছে বলে জানা যায় সহিহ বুখারীরই আরেকটি হাদিস থেকে, হাদিস নং দু হাজার চারশো সাতষট্টি।
বাবা,
ইসলাম ফাউন্ডেশন আবুল আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। আমি
উনি সহিহ বুখারীর প্রথমে একটা হাদিস দিয়ে মূলত বলতে যাচ্ছিল যে মদিনায় কখনো মহামারী মানে প্রবেশ করতে পারবে না, যদিও কখনো শব্দটা হাদিসে নেই, আমরা স্পষ্ট দেখিয়েছি আপনাদেরকে। দ্বিতীয় একটা দাবি করতে চাচ্ছি যে নবীজির ভবিষ্যৎবাণীটি ভুল প্রমাণিত হয়েছে, কারণ খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় মদিনায় মহামারী প্রবেশ করেছিল। সহিহ বুখারীর একটা হাদিস থেকে উনি দেখাতে চেয়েছে। আসলে কি নবীজির ভবিষ্যৎবাণীটি ভুল? আমরা দেখাবো। আসলে নবীজির ভবিষ্যৎবাণী কখনোই ভুল না। হাদিসে যে শব্দ আছে তউন শব্দ, সেই তউন শব্দটা উনি দেখায়নি। আর সব থেকে মজার ব্যাপার হলো ইনি নিজেকে মুফতি দাবি করে, কিন্তু মুফতি হলে ভাই তো আরবিটা দেখাবে। আজীব ব্যাপার, ইনি আরবিটা দেখাচ্ছে না। হাদিসে শব্দ আছে লা ইয়াদখুলু, এই যে লা ইয়াদখুলু, এই যে লা ইয়াদখুলু মানে প্রবেশ করবে না, আর উনি লান ইয়াদখুলা দিয়ে অনুবাদ করছে। আজীব ব্যাপার, মানে গ্রামার সম্পর্কে কতটা অজ্ঞতা আপনারা বুঝতে পারছেন। আরবি লা আর লান শব্দটার মধ্যে উনি মানে গুলিয়ে ফেলছে। লার কি অর্থ দেয়, লানের কি অর্থ দেয়, একটা সাধারণ class one two three four five six যারা পড়ে নর্মাল ছাত্ররা পারবে, সেই সমস্ত জিনিসই ইনি লা লানের ব্যবহার বোঝে না, ইনি নিজেকে মুফতি দাবি করে। আসলে মুফতি না চিটিংবাজ মুফতি, সেটা আমরা আপনাদের সঙ্গে স্পষ্ট করতে পারছি যে লা শব্দের ব্যবহার লান শব্দ দিয়ে ঢুকিয়ে দিয়েছে। লা ইয়াদখুলু মদিনাতা, ওখানে লান ইয়াদখুলা মদিনাতা, মানে এই যে লার ব্যবহারটা লান দিয়ে উনি করছে। ইনি প্রথমে চিটিংবাজি করেছিল। আমরা যদি এই হাদিসটার স্পেসিফিক একটা জিনিস দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে মদিনায় তাউন, আপনারা যদি আরবি শব্দটা খেয়াল করেন তাউন, তাউন শব্দের অর্থ হলো যে পেলেগ, মানে পেলেগ রোগ। মদিনায় পেলেগ রোগ প্রবেশ করবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা কখনোই বলেননি মদিনায় কখনো পেলেগ রোগ প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যখনই এই যে পেলেগ রোগটা মদিনা হয়েছিল, আমরা যদি খেয়াল করি শরহে মুসলিম এবং নববীর, যখন মদিনায় প্লেগ রোগটা হয়েছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে লা ইয়াদখুলু মাদিনাতা, মানে মদিনা প্রবেশ করবে না এই যে তাউন, মানে তাউন মানে এই প্লেগ প্রবেশ করবে না। কিন্তু এই জাহেল যেহেতু না তার আরবি সম্পর্কে কোনো জ্ঞান নেই, লার ব্যবহার কখন করতে হয়, লানের ব্যবহার কখন করতে হয় ইনি তো জানে না, ওই জন্য ইনি জোর করে ঢুকিয়ে দিতে চাইছেন যে লান ইয়াদখুলা মদিনাতা, মানে মদিনায় কখনো প্লেগ রোগ প্রবেশ করবে না। মানে এই যে কখনো শব্দটা তিনি ইচ্ছা করে ঢুকিয়ে দিতে চেয়েছেন যাতে করে ইনার উদ্দেশ্যটা হাসিল হয়, যাতে করে মানে কিছু টাকা পয়সা ইনকাম করা যায় আর কি। মানে চিটিং বাজ করতে গেলে চিটিং বাজদের তো আমরা তো বারবারই ধরে দেবো এবং চিটিং বাজদের কখনোই আমরা এক চুল পরিমাণে ছাড় দেবো না। দ্বিতীয়ত, আমরা যদি এই যে লা শব্দের অর্থটা লান দিয়েও নেই তাহলে আমাদের কোনো মানে অসুবিধা আসে না। আমরা খুলেছিলাম চ্যাট জিপিটি এবং চ্যাট জিপিটিকে আমরা প্রশ্ন করেছিলাম এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণীর পরে কি মদিনায় প্লেগ রোগ দেখা গিয়েছিল, প্লেগ রোগের কোনো মহামারী দেখা গিয়েছিল? চ্যাট জিপিটি আপনাদের আমাদেরকে যে উত্তরটা দিয়েছে আপনাদেরকে শো করছি, দেখেন এখানে চ্যাট জিপিটি উত্তর দিচ্ছে না, এরপরে আর কখনো প্লেগ রোগের মহামারী দেখা যায়নি। আসলে আপনি যতই চিটিংবাজি করেন না কেন আপনার চিটিংবাজি আমরা অবশ্যই ধরে দেব। মানে এখানে তখন শব্দের অর্থ শুধু মহামারী করে, মানে উনি একবার ব্যাপক একটা মানে এই করে ফেলেছে যে আমি হাদিসের ভুল পেয়ে গেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল ভবিষ্যৎবাণী করেছে, হাদিসের কন্টেক্ট জানে না, নিজেকে মুফতি বলে দাবি করে। এর থেকে লজ্জার আর কিছু হয় না ভাই। আপনি মুফতি না মুক্তি আমরা কিছুই বুঝতে পারছি না। আপনি মুফতি হতেন অবশ্যই হাদিসের মূল কন্টেক্সটটা জানতেন এবং হাদিসটার এবারতটাকে শো করতেন। হাদিসের এবারত শো না করে কোথায় লার অর্থ করতে হয়, কোথায় লানের অর্থ করতে হয় সেটা বলছেন না, নিজেকে মুফতি দাবি করেন। মানে এইরকম ভুল কোনো পাগলেও করবে না। আপনার এই লা আর লানের ভুল যদি কোনো পাগলেও এরকম কোনো ভুল করবে না। যদি আপনার নিজস্ব কোনো স্বার্থ আছে, স্বার্থ হাসিল করার জন্য আপনি এই হাদিসটার লার অর্থ লান দিয়ে করেছেন, এই জন্য আমরা আপনাকে চিটিংবাজ বলতে বাধ্য হয়েছি। এবং আপনি যে চিটিংবাজি করেছেন, আমরা ধারাবাহিক পর্ব শুরু করেছি যতক্ষণ আপনার প্রত্যেকটা চিটিংবাজি ইনশাআল্লাহ ধরে দেব। এবং স্পষ্ট আজকে ভিডিও থেকে স্পষ্ট প্রমাণ যে এই মুফতি ইমরান নাকি না নাম, মুফতি ইমরান হলো একজন মানে বিখ্যাত চিটিংবাজ।